আমরা আজ থেকে সাতাশ বছর আগে একটা ব্যান্ড করেছিলাম দুজনে মিলে, যার নাম ছিল কলকাতা। এবং আজকে কর্মসূত্রে অয়ন একদম সম্পূর্ণ অন্য একটা ফিল্ডে কাজ করে, আমি গান বাজনার জায়গাতেই আছি, কিন্তু অয়ন সেই অন্য একটা জায়গায় কাজ করা সত্ত্বেও, এবং এটা আমাদের অনেক দিনের পরিকল্পনা ছিল যে আবার আমরা একসাথে দুজনে মিলে একটা সুন্দর কাজ মানুষজনের সামনে আনবো। আমি প্রচণ্ড ল্যাদখোর, আমি ল্যাদ খাতেই থাকছিলাম, কিন্তু অয়নের এই যে ধাক্কা, একটা ধাক্কার প্রয়োজন হয়, অয়ন সেই ধাক্কাটা দিল এবং সেই ধাক্কাটা খাওয়ার পরে এগোতে থাকলাম এবং প্রশান্তর সঙ্গে যোগাযোগ করলাম, রাতুলের সাথে যোগাযোগ করলাম, সায়ন্তন যে এই গোটা গানটা জুড়ে যেভাবে অ্যারেঞ্জমেন্ট হবে বা যাবতীয় যা কিছু আমাদের কিছু ডিজাইনস ছিল সেগুলো ওকে আমরা বলবার পরে ও খুব সুন্দর করে সেগুলোকে নিয়ে কাজ করেছে। খুব ভালো লাগছে যে আমরা দীর্ঘ প্রায় সাতাশ বছর বাদে এসে, সাতাশ বছর আগের একটা গান, মানে বা সাতাশ বছর, ওই পঁচিশ সাতাশ বছর এরকম একটা সময়, সেই সময় আমরা দুজন মিলে যে গানটা রেকর্ড করেছিলাম, খুব ভালোবেসে রেকর্ড করেছিলাম, সেটা আবার একটা নতুনভাবে দুজনে মিলে সেই কাজটা করলাম।
প্রজেক্ট সাতাশের সাথে আহ, এইটা খালি একটা ব্যান্ড বা একটা কোনো প্রজেক্ট না। This is our submission to the honesty যাদেরকে আমরা পেয়েছিলাম সাতাশ বছর আগে। সেই বিশ্বাসটা তখনও ছিল তাদের আমাদের ওপর। আহ, তারা খালি আমাদের বন্ধু না, আমাদের চেয়ে সিনিয়ররাও ছিল এবং সেই বিশ্বাসটা আজও আছে তাদের আমাদের আমাদের ওপর। সেই জন্যেই সবাই আজকে আমরা উইদাউট এনিথিং আস্কড, যেরকম একটা কাজ হচ্ছে, yes, let's do it. তো it is not about the musician, কারণ ছজন লোক হয়তো স্টেজের ওপরে থাকে, আহ, কিন্তু তার পিছনে ছশো বা ছ হাজার লোকের সাপোর্ট না থাকলে ওই ছজন ওই স্টেজের ওপরে দাঁড়িয়ে ওই ক্যারিসম্যাটিক পারফরমেন্সটা করতে পারে না।
আচ্ছা, thank you অয়নদা, পটাদা, সায়ন্তন, রাতুলদা আমাকে এই গানটায় বোর্ড করার জন্য। এই গানটা পার্টিকুলারলি পার্সোনালি কলকাতা যখন প্রথম আমি শুনি দু হাজার সালে, তখন থেকে এই গানটা আমার খুব প্রিয় ছিল। তো after twenty four years I guess two thousand twenty four এটা এই গানটা হঠাৎ করে আমার কাছে এলো থ্রু সায়ন্তন আর অয়নদা। তো আমি জিজ্ঞেস করলাম কি কি বাজাতে হবে বলো, আমি বাজিয়ে দিচ্ছি, nothing other than that, only love for music. না রাতুলদা বলো। অ্যান্ড অবভিয়াসলি যেখানে রাতুলদার মতো, রাতুলদাকে আমি অ্যাকচুয়ালি গুরুজি বলি সবসময়, সেটা রাতুল।
আলাদা করে সত্যি নতুন করে কিছু তো বলার নয়, খুব সুন্দরভাবে বলে দিয়েছেন দুজনে। কিন্তু যেটা আমার সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে, of course working with পটা ভাই is a pleasure always, সবসময় এনজয় করে এসেছি, তো এক পা এগিয়েই থাকে, বললেই ঢুকে পড়বো, একসঙ্গে কাজ করবো। আর দি এন্টায়ার ক্রেডিট, এই পুরো যেটা হচ্ছে পুরো ক্রেডিটটা যায় অয়ন ভাইয়ের কাছে, because ও পুরো জিনিসটাকে একসঙ্গে না করলে এটা কোনোদিনই সম্ভব হতো না। অনেকদিন ধরে নিশ্চয়ই ভাবা হচ্ছে, কিন্তু এক্সিকিউশনটা হতো না। And I am very thankful to Sayantan, যে সায়ন্তন আমাকে যখন বললো আর পুরো জিনিসটার মধ্যে ঢুকে আমার গানটা প্রথম ইয়েটা শুনে আমার এত ভালো লাগলো যে ও যদি আমাকে নাও দিত, আমি হয়তো স্টুডিওর পেছনে দরজা দিয়ে ঢুকে একটা জায়গায় হয়তো খঞ্জনি বা শেখর বাজি পালিয়ে যেতাম।
এত সুন্দর একটা প্রজেক্ট। এন্ড অফকোর্স প্রশান্ত আছে, এরা দুজনকে তো টম এন্ড জেরি বলি, এরা আমাদের পুরো পুরো এই টিমের স্পিরিটটাকে জাগিয়ে রাখে। রাতুলকে মিস করছি আর রব ভাইকে মিস করছি, কিন্তু আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমরা খুব এনজয় করেছি, এটা ভীষণ ইম্পর্টেন্ট আমার মনে হয় যে যে কাজটা আমরা আপনাদের জন্য প্রেজেন্ট করবো সেটা যদি আমরা নিজেরা এনজয় না করতে পারি, আমার মনে হয় না সেই জিনিসটা গিয়ে পৌঁছয়। তো আমরা খুব এনজয় করেছি, আমি পার্সোনালি খুব করেছি এবং আমরা একসাথে খুব এনজয় করেছি, সবাই করেছি। তো আশা করি আপনাদের এই গানটা ভালো লাগবে। প্লিজ শুনবেন, শোনাবেন, শুধু নিজে শুনে থেমে যাবেন না, শোনাবেন, শেয়ার করবেন, কারণ folk music is something to be proud of. সেটা আমাদের মাটির, সেটাকে কন্টেম্পোরারি করে প্রেজেন্ট করেছে খুব সুন্দরভাবে সায়ন্তন। সো আশা করি আপনাদের ভালো লাগবে। এবার সায়ন্তন, আপনি দুটো মাইক নিয়ে বল।
দুটো মাইক। আচ্ছা, এই গানটা শোনার পেছনে একটা বড় হিস্ট্রিও রয়েছে, মানে হিস্ট্রি বলতে আমার আর কি একটা ইমোশনের জায়গা রয়েছে। অনেক ছোটবেলা থেকে এই গানটা শুনতাম, মানে যখন থেকে বাংলা ব্যান্ডের গান শোনা শুরু করেছি তার সাথে মানে যত ব্যান্ড রয়েছে তার সাথে কলকাতাও ছিল সেই প্লেলিস্টে, তো সেই গানটা তো ভালো লাগতোই আর কি। তো সাতাশ বছর পরেই আর কি আমার সাথে অয়নদার অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে একটা শো করতে গিয়ে আলাপ হয়, ঠিক আছে। তো তারপরে ঘটনাচক্রে জানতে পারি যে মানে অয়নদা ছিল ওখানে ড্রামার ছিল, তো তারপরে আর কি অয়নদা আমাকে অ্যাপ্রোচ করে যে চল এরকম একটা এই গানটা ভাবছি, এই গানটা তো শুনতিস, তখন বললাম বাহ এই গানটা তো করা যেতেই পারে। তো সেইভাবেই আর কি শুরু করা। এটা অনেক দিন ধরে আমাদের চলেছে এই প্রজেক্টটা। অ্যাকচুয়ালি আমরা মার্চ থেকে স্টার্ট করেছিলাম বোধহয়, মাঝখানে হ্যাঁ মানে যেরকম সব ইনসিডেন্ট হলো আর কি আমাদের, তো সেই সময় আর কি আমরা হ্যাঁ ওই স্টেটেও ছিলাম না আর কি, ওই মাইন্ডসেটেও ছিলাম না ওইভাবে কাজ করার মতন।
হ্যাঁ, মাঝখানে আমাদের যা হচ্ছিল, so we are also not that comfortable.
তো অনেক দিন আর কি অপেক্ষা করে আপাতত মানে ফাইনালি এই গানটা রিলিজ হচ্ছে। আপনারা সবাই শুনুন গানটা, গানটা ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, কিন্তু ইন্ডিপেন্ডেন্ট মিউজিক চেষ্টা করেছি সবাই মিলে কাজ করার। আর thanks to পটাদা, অয়নদা, প্রশান্ত, রাতুলদা আমাদের গুরুজি, আর রাতুলকে তো মিস করছি, ও তো মুম্বাইতে রয়েছে, আর রব আসছে এই মুহূর্তে।
লাজুক লাজুক হয়ে গেছে দেখো।
তো গানটা শুনে জানাবেন কেমন লাগলো। Thank you.
আর একটা জিনিস আমি বলতে চাই যে আমরা যে টিমটা পার্টিকুলার এই প্রজেক্টটা, পার্টিকুলার এই গানটার সাথে কাজ করেছি, এইটা এই এই প্রজেক্টের এই কাজটা মানে শুধু একটা গান হয়ে থেমে থাকলো এরকম ব্যাপারটা নয়। কারণ আমি আর অয়ন যেটা চিন্তা ভাবনা করেছি, আমাদের আরো অন্যান্য গান যেগুলো করতে ইচ্ছা করে, লাইভ শোতে করতে ইচ্ছা করে কিন্তু সামহাউ করা যায় না, সেই ধরনের গানগুলোকে আমরা এইভাবে একটা একটা করে প্রজেক্ট করব। খুব খুশির দিন, আমার কাছে তো খুবই খুশির দিন, কারণ এই গানটা আমি একটা সময় রেগুলার লাইভ শোতে গাইতাম, তারপরে গানটা গাওয়াই হতো না, আর গানটা জাস্ট পড়ে থাকতো। কিন্তু এই গানটা কেন যে গাওয়া হতো না সেটা এই এই এতদিন ওয়েট করবার পরে যে এই যে গাইলাম এবং স্টুডিওতে গাইলাম, আজকে মানুষজন শুনতে পাবেন। এরপরে লাইভ শোতে ডেফিনেটলি করব এবং লাইভ শোতে আমরাই সেই লাইভ শো করবো এবং আমাদের একটা একটা গান দিয়ে শুরু হয়েছে, এরকমভাবে আমরা পরপর পরপর গান রিলিজ করবো এবং আমরা লাইভ শোতে যাব, এটা আমাদের উদ্দেশ্য।
দাদা।
হ্যাঁ, done. Thank you.
Thank you.